আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমাদের পাটগুলো সব শুকিয়ে গেছে বৃষ্টি, তারপরেও আস্তে আস্তে করে পাটগুলো সব শুকায় ফেলাইছি। বৃষ্টি নামলে পাটগুলো ঘরে উঠাইতে হয়, আবার বৃষ্টি চলে গেলে রোদ উঠলে আবার পাটগুলো বাইরে নিতে হয়, রোদে নাড়তে হয়। আষাঢ় মাসের এই ফসলটা খুবই কষ্ট করে উঠাইতে হয় ঘরে। আজকে সব কমপ্লিট, শুকাই গেছে, তাই আজ পাট বিক্রি করে দিবে। দেখুন সকাল সকাল ব্যাপারী এসেছে পাটগুলো নেবার জন্য, তাই পাটগুলো বিক্রি করে দিচ্ছে। এবার পাটগুলো অনেক সুন্দর হয়েছে, পাটকাঠিগুলো অনেক লম্বা হয়েছে। এদিকে মাপতেছে আর ওই পাশ দিয়ে সব পাটগুলো ভ্যানে উঠাচ্ছে নিয়ে যাবার জন্য। এদিকে দেখুন আমাদের অনেকগুলা হাঁস সব এক জায়গায় করলে অনেক সুন্দর দেখা যায়, মনে হয় যে একটি খামার আছে আমাদের হাঁসের। সাদা কালো রঙের এই হাঁস আরো অনেক কালারের, দেখতে ভালো লাগতেছে। ওদিকে দেখুন আমার চাচি ভাঙাড়ি বিক্রি করতেছে, ভাঙা ভাঙা জিনিসপত্র সব বিক্রি করে দিচ্ছে। এদিকে আমার ছোট বোন পেয়ারা পাড়তে উঠে গেছে, পেয়ারা গেছে, সে হাত দিয়ে পেয়ারা পাড়তেছে, কোটা দিয়ে পেয়ারা পাড়তেছে। ছোট মানুষ নাগল পায় না, তাও চেষ্টা করতেছে পেয়ারা পাড়ার জন্য। ছোট মানুষ অনেক চেষ্টা করে অবশেষে একটা পেয়ারা পেরেছে। পেয়ারাটা ফেটে কি হয়ে গেছে, ছেঁচে গেছে কেমন যেন। আর দেখুন এই গাছে প্রচুর পেয়ারা হয়েছে, পেয়ারাগুলো সব নষ্ট হয়ে গেছে। গাছ ভর্তি পেয়ারা, কিন্তু একটা পেয়ারাও খাওয়া যায় না। ছোট ছোট পোকা হয় পেয়ারার ভিতরে, আর এগুলো সব লাল হয়ে গেছে।
আমাদের খড়িগুলো সব বাছা শেষ, তাই রোদে দেওয়া হয়েছে। শুকানো হইলে সব খড়িগুলো উঠে রাখা হবে। পাটকাঠি দিয়ে আজকে একটু ফুল তৈরি করে দেখাবো আপনাদের। দেখুন, পাটকাঠি দিয়ে অনেক সুন্দর ফুল তৈরি করা যায়, কালার করলে আরো সুন্দর দেখা যায়।